আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া যদি রাজনীতি করতে পারে, আমরা কেন পারবো না? উনি একজন মেয়ে হয়ে উনি যদি রাজনীতি করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমরাও আছি আমাদের বেগম নেত্রী খালেদা জিয়ার পাশে এবং আমাদের প্রিয় নেতা লুৎফুর রহমান কাজল ভাইয়ের পাশে আমরাও আছি। আমরা নিজেরাই নিজেরাই মানে আত্মা খুশিয়ে আমরা নামছি যে আমরা যে করব, আমরাও রাজনীতি করব, ওটা বলে আমরাই নামছি। তো আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মহিলাদের জন্য কত কিছু সুযোগ সুবিধা দিছে, যেমন লেখাপড়ার সুযোগ সুবিধা দিছে, বয়স্ক ভাতার সুযোগ সুবিধা দিছে, তো মহিলাদের জন্য দিছে না, তাহলে আমরা মহিলারা কেন রাজনীতি করতে পারবো না? এই লুৎফুর রহমান কাজল ভাইয়ের পাশে আসি এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমানের পাশে আছি এবং আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদার পাশে আসি। তো আমাদের বাদ বাকি আর আটটা মহিলা কমিটি আছে, তো আর আটটা ওইগুলো আমরাও কালকে পরশুদিন দুই একদিনের ভিতরে ওইগুলোও ক্লিয়ার করবো। যেহেতু আমাদের ঈদগাহ ইউনিয়ন বিএনপির আলহাজ আবু সিদ্দিক ভাইয়ের সহযোগিতায় এবং আমাদের জাহাঙ্গীর ভাইয়ের সহযোগিতায় আমরাও, ওনারাও আমাদের পাশে আছে, তাই বিধায় আমরাও পারতেছি, আমরাও ওনাদের পাশে আছি, হ্যাঁ, তাই বিধায় আমরাও পারতেছি। আজকে আমরা দুইটা দিছি এই পাঁচ নম্বর ওয়ার্ড আর নয় নম্বর ওয়ার্ডে। তো এই আমাদের সহযোগিতা যেগুলো করতেছে আমাদের আলহাজ আবু সিদ্দিক ভাই এবং জাহাঙ্গীর ভাই, বাট আমরা মহিলা দলের যারা করতেছি এগুলা বিএনপির জন্য করতেছি, আমাদের মন থেকে করতেছি, যেহেতু এগুলো বর্তমানে করতেছি, অতীতেও করে যাব, ভবিষ্যতেও চলমান থাকবে ইনশাল্লাহ। আমরা মহিলা দল থাকতে বিএনপির কোনো বই নাই।